নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ মহাশয়। তো অবশ্যই আমরা ডিএ সংক্রান্ত আপডেটটি দেখে নেব ভিডিও ফুটেজের মাধ্যমে। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। কেন্দ্রীয় হারে ডিএ সহ অন্যান্য দাবি এবং সেই সঙ্গে সম্প্রতি গতকাল ঘটে যাওয়া ডিএ মামলা সম্পর্কে রহস্যময় আপডেট দেবেন ভাস্করবাবু। তো অবশ্যই আমরা পুরো ভিডিওটি দেখব, স্কিপ করব না, অবশ্যই দেখুন ভিডিওটি।
সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে রাজ্যের কর্মচারী, শিক্ষক, পেনশনারদের আমরা স্বাগত জানাচ্ছি সুপ্রিম কোর্টের প্রান্ত থেকে। আমাদের আগামীকালকে এসএসসি মামলা আছে, আজকে আমরা এসেছি এখানে। আমরা এখানে শুনানির সময়ে সুপ্রিম কোর্টেই ছিলাম, ভিতরে ঢুকিনি যদিও। হতাশা নিয়ে আপনাদের সামনে আসা, আবার একটা ডেট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বিভিন্ন জায়গাতে যান, সেখানে বলেন যে দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে, বিচার প্রক্রিয়া বিলম্বিত হওয়া মানে বিচার না দেওয়া। অথচ তারই প্রতিষ্ঠানে রাজ্যের লক্ষ লক্ষ কর্মচারী, শিক্ষক, পেনশনারদের ডিএ মামলার শুনানি হয় না দিনের পর দিন। আবার একটা ডেট, আবার বিলম্ব, প্রায় সুবিচার পাওয়ার থেকে। যেটা দেখতে পাচ্ছি যে এই মামলাতে সরকারি পক্ষের যে আইনজীবী, তারা যেভাবে, আমরা কর্মচারী পক্ষরা তাকে পাল্লা দিয়ে এঁটে উঠতে পারছি না। এই জায়গাতেই আমার মনে হয় যে আমাদের চিন্তা ভাবনা দরকার এবং আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে একটা ভাবনা চিন্তা করেওছি। আমরা সরাসরি আমাদের নিজের নামে যদি যুক্ত নাও হতে পারি, আমাদের নিজস্ব পিটিশনার দিয়ে এই মামলায় যুক্ত হওয়া হবে। আমরা অন্যভাবে সেখানে মামলাতে যুক্ত হচ্ছি এবং কথা দিচ্ছি এর পরের ডেটের দায়িত্ব সংগ্রামী যৌথ মঞ্চ নিচ্ছে এবং আমরা খুব সম্ভবত কথা অনেকটাই এগিয়েছে, হরিশ সালভিজি আমাদের আইনজীবী থাকবেন। আজকে যেমন হতাশ হয়েছেন, আমরা বলে রাখছি আগামীতে আশা নিয়েই সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের সামনে আসবে। আজকে যে হতাশার গ্রাস সকলকে করেছে, সেখান থেকে সকলেই মুক্তি পান, লড়াইয়ের জন্য প্রস্তুত হন। আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। নমস্কার।
তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।